আমরা যারা মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের ভার্টাস মাইনিং অ্যাপের যে ডেইলি কম্বো প্যাকটি আছে সেইখান থেকে আমরা কিভাবে এইখানে কম্বোটি ব্যবহার করে অতিরিক্ত যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করি। ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করার পর আমরা প্রতিদিন যেভাবে নিয়মিত মাইনিং করে যাই, আমরা আমাদের মাইনিংটি কমপ্লিট করে যাব। এরপর এইখানে যে স্টোরেজ নামে যে অপশনটি আছে আমরা স্টোরেজে ক্লিক করব। এইখানে যে স্টোরেজ নামে যে অপশনটি আছে আমরা স্টোরেজে ক্লিক করব। আমি এখন স্টোরেজে ক্লিক করছি। স্টোরেজে ক্লিক করার পর দেখবেন যে স্ক্রিনের বাম পাশে কর্নারে যে অ্যারো চিহ্নটি আছে আমরা অ্যারো চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন এই অ্যারো চিহ্নর পরে ক্লিক করছি। অ্যারো চিহ্নর পরে ক্লিক করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমাদের কম্বো কার্ডটি মিলাইতে হবে। আমরা এখানে আজকে যে কম্বো কার্ডটি আছে সেই কার্ডটি আমরা এখানে মিলিয়ে দেব। এই কম্বো কার্ডটি আমরা কিভাবে মিলাবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে যেভাবে ইন্ডিকেট করছি আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। দেখেন, প্রথমে আমি যে কার্ডটি ইন্ডিকেট করছি এই কার্ডটি হবে আমাদের 1 নম্বর। পরবর্তী এখানে যে কার্ডটি ইন্ডিকেট করছি এই কার্ডটি হবে আমাদের 2 এবং 3, এবং আমাদের এই কার্ডটি হবে আবারও 4 নম্বর। তাহলে আমাদের এইখানে যে কার্ডটি আছে দেখেন 1 2 3 4, আমি এভাবে যেভাবে পর্যায়ক্রমে দিয়ে দিলাম আপনারা একইভাবে এই কার্ডটি ব্যবহার করবেন। আমি এখন আপনাদের সরাসরি এই কার্ডটি ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 2 3 4, এইখানে আমি কার্ডটি ব্যবহার করার সঙ্গে সঙ্গে দেখেন যে অতিরিক্ত রিওয়ার্ডটি পেয়ে গেলাম। আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা অতিরিক্ত রিওয়ার্ডটি পেয়ে যাবেন। আর যারা যারা এখন ওই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।